টেকনোলজি ফান্ড মেথডের মধ্য দিয়ে Encrypted currency যে লজিক্যাল মাইনিং দেয়, সেই লজিক্যাল মাইনিং এর অ্যালগোরিদম হলো current price into 3 equal to liquid, liquid equal to one asset. যেহেতু বিষয়টা তাই, তাহলে এটাতে কি বুঝাইছে আমরা সেটা না বুঝলেও আমরা একটা জিনিস ঠিকই বুঝতে পারতেছি, কারেন্ট প্রাইস। কারেন্ট প্রাইস মানে কি? XRST যখন যেই প্রাইসটা থাকে ওই প্রাইসটাকে আমরা মূলত কারেন্ট প্রাইস বলি। তার মানে আমরা এটাকে এইভাবে বলতে পারি, XRST যখন যেই প্রাইসটা থাকে ওই প্রাইসটাকে 3 দিয়া গুণ দিলে যে রেজাল্টটা বের হবে সেই পরিমাণ ফান্ড যদি টেকনোলজি ইউজারের ইউজ কেস থেকে XRST ফান্ডে ইন হয়, তাহলে সেই লিকুইডের এগেনিস্টেই লজিক্যালি একটা অ্যাসেট মাইনিং হবে স্বয়ংক্রিয়ভাবে। সেই অ্যাসেটটার মালিক হবে টেকনোলজি অথরিটি আর সে ফান্ডটার মালিক হবে XRST। এটাকে এই অ্যালগোরিদমটা দিয়ে বোঝানো হয়েছে। চলেন, আমাদের কাছে যেহেতু অ্যালগোরিদমটাই আছে, আমরা একটু প্র্যাকটিক্যালি একটা লজিক্যাল মাইনিং কইরেই দেখি যে এটা মার্কেটে কি প্রাইজের ক্ষেত্রে মার্কেটে কি ধরনের প্রভাব ফেলে। তাহলে যদি আমি সেই অ্যালগোরিদমটাকে বাস্তবে রূপ দিতে চাই, তাহলে আমাকে অবশ্যই কারেন্ট প্রাইসটা লাগবে। উইদাউট কারেন্ট প্রাইস আমি 3 দিয়া গুণ টাকাকে দিব, তাহলে আমি অঙ্কটা কিভাবে করব? তাহলে আমাকে কারেন্ট প্রাইস বের করতে হবে। আর কারেন্ট প্রাইসের সূত্র হলো total fund divided total asset equal to current price. তাহলে আমরা মনে মনে ধরে নিলাম XRST total fund হলো $30 আর টোটাল XRST হলো পৃথিবীতে 20টা। তাহলে 20টা XRST যদি $30 মালিক হয় তাহলে একটার দাম কত? $1.5। আর আমরা জানি কারেন্ট প্রাইস হিসাবে একটার দামই ডিক্লার হয়। তাহলে যেহেতু $1.5 আমরা কারেন্ট প্রাইস পেয়ে গেছি, এখন আমরা এই অঙ্কটা খুব অনায়াসেই করতে পারবো। যেখানে আমি লিখেছি কারেন্ট প্রাইসের জায়গায় $1.5 আর সূত্র থেকে গুণ আর 3 নিয়েছি, আর রেজাল্ট হিসাবে লিকুইড বেরোয়েছে $4.5। তার মানে $4.5 এই লিকুইডটা যেহেতু কারেন্ট প্রাইসের 3 গুণ, সেহেতু এই লিকুইডের এগেনিস্টে স্বয়ংক্রিয়ভাবে লজিক্যালি একটা অ্যাসেট মাইনিং হবে, যে অ্যাসেটটার মালিক হবে টেকনোলজি অথরিটি আর যে ফান্ডটার মালিক হবে XRST। তাহলে একটা লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে মার্কেটে $4.5 ফান্ডও আসলো, একটা অ্যাসেটও ক্রিয়েট হলো। তাহলে বর্তমান ফান্ড কত? আগে তো $30 ছিল, তাহলে বর্তমান ফান্ড হলো 34.5। তাহলে বর্তমান অ্যাসেট কত? আগে তো 20টা ছিল, এখন বর্তমান অ্যাসেট হলো 21। তাহলে বর্তমান ফান্ড যদি 34.5 হয় আর বর্তমান অ্যাসেট যদি 21 হয়, তাহলে বর্তমান কারেন্ট প্রাইস কত? কারেন্ট প্রাইস হলো total fund divided total asset equal to current price 1.64 something. তার মানে একটা লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে 1.5 থেকে 14 সেন্ট বেড়ে গেছে একটা লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে প্রাইস। তার মানে এভাবে যদি সারা জীবন লজিক্যাল মাইনিং হয়, কখনো কি টেকনোলজি ফান্ড মেথডের মধ্য দিয়ে যে লজিক্যাল মাইনিং মেনটেন করে Encrypted currency, সেই লজিক্যাল মাইনিং এর মধ্য দিয়ে কি কখনো মার্কেটে প্রাইস ডাউন হতে পারে? কখনোই সেটা পারে না। কারণ সন্দেহ করার কোনো অবকাশ নাই যে মাঝে মাঝে নামতেও পারে নাও নামতে পারে, এমন বলারও সুযোগ নাই। কেন? কারণ 2 + 2 = 4ই হবে, কখনো 3 বা 5 হতেও পারে, এটা বলার যেরকম সুযোগ নাই। কারণ অঙ্ক মানে ফিক্সড, এটা যেহেতু ইতিহাস না পরিবর্তনও হবে না। তাই এখানে যেহেতু আমরা অ্যালগোরিদমের ব্যাখ্যা দিয়েছি, সুতরাং এই অ্যালগোরিদমটা যেহেতু অঙ্কের বিষয়, এটাও ফিক্সড। এখানে কোনোদিনও টেকনোলজি জাস্ট ফান্ড মেথডের মধ্য দিয়ে যে logical mining encrypted currency maintain করে, এই মেথডের মধ্য দিয়ে এই মার্কেটের প্রাইস কখনোই ডাউন হওয়া সম্ভব না।
এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই মাঝে মাঝে তো আমি এই মার্কেটও ডাউন হইতে দেখি, যদিও ডাউন হয় কম উঠে বেশি, কিন্তু ডাউন হইতে তো দেখি, কিন্তু সেটা কেন? কারণ এই মার্কেটও ক্রিপ্টোকারেন্সির মতো supply demand limitation method maintain করে, আর এই সাপ্লাই ডিমান্ড লিমিটেশন মেথডের মধ্য দিয়ে ইউজাররাও লিকুইডিটি প্রোভাইডার হিসেবে কাজ করে। তাই ইউজার তার 100 টাকার জিনিস যদি 150 টাকা হয় সে বিক্রি করে দিতেই পারে, আবার 100 টাকার জিনিস যদি ইউজারের 30 টাকা বা 50 টাকা হয় তাও সে বিক্রি করে দিতে পারে। তাই এটা ডিপেন্ড করে ইউজারের উপরে, এটা তার মর্জির উপরে ডিপেন্ড করে, তাই ইউজার কন্ট্রোল করা সম্ভব না। আর ইউজার যখন তার 100 টাকার জিনিস 150 টাকা হলে বা তার ইউজার যখন তার অ্যাসেটটাকে বিক্রি করে দিয়ে মার্কেট থেকে ফান্ডটাকে আউট করে নিয়ে যায়, তখনই মার্কেটটা সাময়িকভাবে নামে। যখন আবার কোনো ইউজার এসে ওই অ্যাসেটটাকে কিনে, অথবা যদি লজিক্যাল মাইনিং হয় তাহলে মার্কেট আবার আপের দিকে যায়। আর যদি কোনো ইউজার আসা আর কখনোই ওই অ্যাসেটকে না কিনে, কিন্তু ক্রিপ্টোকারেন্সির ক্ষেত্রে ওই জায়গায় ফুল স্টপ, আর ক্যান্ডেল নড়াচড়া করবে না, উপরে উঠবে না, ওই জায়গায় থেমে যাবে। বাট এনক্রিপ্টেড কারেন্সির ক্ষেত্রে যদি কোনো ইউজার এসে অ্যাসেট নাও কিনে, লজিক্যাল মাইনিং এর কারণে মার্কেট আপে যাবে। আর যদি ইউজার এসে কিনে, কেনার কারণেও আপে যাবে, তাই ডাবল গতিতে আপে যাবে। সিঙ্গেল গতি মেনটেন করে যদি ক্রিপ্টোকারেন্সির মাদার কয়েন BTC 15 ইয়ার্সের ব্যবধানে 1 লাখ ডলারে পৌঁছতে পারে, তাহলে ডাবল গতি মেনটেন করে কেন এনক্রিপ্টেড কারেন্সির মাদার অ্যাসেট XRST 10 lakh ডলারে পৌঁছবে না ইন 15 ইয়ার্স? এই প্রশ্নটা আপনাদের কাছে রেখেই আমি টেকনোলজি এক্সপ্লেনেশন পাত থেকে বিদায় নিচ্ছি এবং আপনাদেরকে thank you জানাচ্ছি।